হ্যালো বন্ধুরা, তো আমি গিয়েছিলাম আমার মামার বাড়িতে ঘুরতে। আর তোমরা তো জানো আমি মাঠ কতটা পছন্দ করি, তো সেই জন্য আমি মানে ঘরে বসে থাকতে না পেরে ছুটে চলে গিয়েছিলাম মাঠে। আর আজকে আমি আমার কোনো ছবি তোমাদেরকে দেখাবো না, আজকে শুধু এই ভিডিওটাতে থাকবে মাঠ আর মাঠ। তো তোমরা ফুল ভিডিওটা দেখো আর কেমন লাগছে মাঠটা সেটাও জানাবে। মানে এই প্রকৃতিটাকে আমি সুন্দরভাবে তুলেছি। তো দেখো এখানটায় জল আছে কত সুন্দর, আর জলগুলো কত দূর পর্যন্ত যাচ্ছে আমি পুরোটার মানে যতদূর জলটা গিয়েছে ততদূর আমি ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর ভীষণ রোদ ছিল মাঠে। এটা অনেক সুন্দর। আর আমি এই জলের মধ্যে দিয়ে পা দিয়ে যাচ্ছিলাম, আর মধ্যে জল আর দুই দিকে ঘাস। আর এই জলগুলো হাত দিয়ে ছেটাচ্ছিলাম আর পা দিয়ে নাড়তে নাড়তে যাচ্ছিলাম আমি। তো এটা এখানে শেষ হয়েছে, দেখো কত দূর পর্যন্ত এটা আসলো। তো আমি এরকম মানে জায়গা কোনোদিনও দেখিনি আগে। আর জলগুলো দেখো কি সুন্দর লাগছে। আর ওর ভেতরে ছোট ছোট গাছ হয়েছে, সেগুলো দেখতে আরো সুন্দর লাগছে। আর দূরে আছে বক অনেকগুলো, আর ওখানে তো অনেক বক এমনিতেই থাকে, আর এই ভিডিওটাতে আরও বক আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.